কসবায় মাদকবিরোধী অভিযান, ৫ মন ৫ কেজি গাঁজাসহ একজন গ্রেফতার। ব্রাহ্মণবাড়িয়া কসবা প্রতিনিধি মোহাম্মদ আশরাফুজ্জালের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়া কসবা থানার মাদকবিরোধী বিশেষ অভিযানে ৫ মন ৫ কেজি মোট ২০৫ কেজি গাঁজাসহ গিয়াসউদ্দিন নামে এক মাদক কারবারিকে গ্রেফতার করেছে পুলিশ। ৩১শে জুলাই বিকেল ৪টা ৩০ মিনিটে কসবা থানার officer in charge OC Mohammad Abdul কাদেরের নেতৃত্বে এসআই ফারুক হোসেন ও এসআই তানভীর হোসেনের নেতৃত্বাধীন ফোর্স উপজেলার কায়েমপুর ইউনিয়নের দিঘিরপাড় গ্রামে গিয়াসউদ্দিনের বসতবাড়িতে অভিযান চালায়। এ সময় বিপুল পরিমাণ গাঁজাসহ তাকে হাতে নাতে গ্রেফতার করা হয়। ৩১শে জুলাই সন্ধ্যা ৮টা ৩০ মিনিটে প্রেস ব্রিফিংয়ে ওসি মোহাম্মদ আব্দুল কাদের জানান, আটককৃত ব্যক্তির নাম গিয়াসউদ্দিন, কায়েমপুর ইউনিয়নের বাসিন্দা। ব্যক্তির বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়েরের প্রক্রিয়া চলছে। তিনি আরও বলেন, কসবাকে মাদকমুক্ত করতে পুলিশ জিরো টলারেন্স নীতিতে কাজ করছে। মাদকের বিরুদ্ধে এই অভিযান অব্যাহত থাকবে এবং সকলের সহযোগিতা কামনা করছি।
যে এক পুরা বা 1 কেজি গাঁজাও যাতে পাস হয় আমার দেশে, যাতে এগুলো প্রবেশ না করতে পারে, আমাদের সমাজের যুব সমাজ যাতে ধ্বংস না হতে পারে, আপনাদের কাছে সবার সহযোগিতা চাই। আমি ইনশাল্লাহ আমার অফিসার ফোর্স নিয়ে আমি ইনশাল্লাহ অলওয়েজ আমি রাস্তায় থাকবো, আমি এটার উদ্ধারের জন্য আমি তৎপর থাকবো। আর আমি আবার আপনাদের সহযোগিতা চেয়ে, আর এই যে আপনাদের সহযোগিতা পেলে আমরা আরো উদ্বুদ্ধ হবো, আর ইনশাল্লাহ গাঁজা উদ্ধার।
জি জনাব কাদের সাহেব, আজকে যে অভিযানটি দিয়েছে, কারা কারা দিয়েছে, কার নেতৃত্বে দিয়েছেন?
অভিযানে আসলে মেনলি যে আমার সাব ইন্সপেক্টর ফারুক এবং সাব ইন্সপেক্টর তানভীর দেখতে পাচ্ছেন, তাদের সাথে আমাদের ফোর্স ছিল এবং তারা তথ্য পেয়ে আমাকে দিছে, আমি ছুটে গেছি। আমি যাওয়ার পর আমি আমার সার্কেল স্যারকে বলছি, আমার সার্কেল স্যারও আছে। বিশেষ করে আমাদের পুলিশ সুপার মহোদয় কিন্তু অলওয়েজ কিন্তু আমাদের বিভিন্নভাবে আমাদের তারিখ যেটা আপনার 31 যেটা আপনার সময়টা হলো 16টা 30 ঘটিকার সময়।
31 জুলাই।
আর ঘটনাস্থানটা হলো এই যে কসবা থানাধীন, এটা তো ইউনিয়নের নাম হলো কায়েমপুর ইউনিয়নের কাজলা দিঘির পাড়, কাতলা দিঘির পাড়, হ্যাঁ, কালতা দিঘির পাড়ে গ্রামটার নাম, যে এখানে তার বাড়ি এবং তার বিরুদ্ধে আছে আগে পূর্ব আরো মামলা আছে। তারে আমরা ঈদের দিন একবার কিন্তু দিতে করেছি গত কয়েকদিন আগে, কিন্তু আসলে সে কিভাবে বেরিয়ে চলে আসছে, আইসা দেখেন এত বড় একটা চালান সে নেওয়ার জন্য সে মানে এই কাজটা করা অবস্থা আসলে সে ধরা গেছে। এবং তার বাড়িতে কিন্তু, আরে তার নাম হলো, আপনারা জানেন, তার নাম হলো মোহাম্মদ গিয়াসউদ্দিন, বয়স 30। সে এখানে আমাদের পাশে দেখতে পাচ্ছেন।
ধন্যবাদ।